Mamata banerjee কিন্তু বারবার বলেছিল কংগ্রেসকে দুটো আসন ছেড়ে দেওয়ার জন্য, সেই আসন সমঝোতায় কি এ রাজ্যের ক্ষেত্রে জোট হচ্ছে?
Mamata banerjee কি বলেছে তো আমি বলতে পারবো না। Mamata banerjee তো শুনছিলাম বাংলাদেশেও নাকি প্রার্থী দেবে তৃণমূল কংগ্রেস, দেয়নি, কেন দেয়নি জানি না। ঢাকা, বিক্রমপুর, ময়মনসিংহে নাকি তৃণমূল কংগ্রেস খুব জমি তৈরি করেছে শুনেছিলাম, শোনা কথা, সত্যি মিথ্যে জানি না। তো উনি তো আন্তর্জাতিক নেত্রী, ওনার কথা কি আর বলবো, মানে ওনার বক্তব্য উনি বলেছেন। আমাদের কোনো নেতৃত্ব, সেটা খাড়গেজি থেকে শুরু করে কেসি বেণুগোপাল, যিনি organisation general secretary, Mrs Gandhi, Rahulji, Jairam Ramesh, কেউই ওয়ার্কিং কমিটির কোনো সদস্য কোনো জায়গায় আনইকুইভোকাল টার্মসে কিন্তু তৃণমূলের সঙ্গে জোট হবে বা করতে হবে কথা বলেনি, কোথাওই বলেনি। উনি বলছেন আমরা দুটো সিট ছাড়বো ইত্যাদি ইত্যাদি নানা কথা বলছেন। তা উনি এখন সর্বশক্তিমান হয়ে খয়রাতি করার প্রচেষ্টা আছেন, কিন্তু আমাদের খয়রাত নেবার অভ্যেস নেই, আমরা তো একটু অন্য ধরনের দল। কংগ্রেস অন্য দলকে স্পেস ছেড়ে দিয়েছে, কংগ্রেসের বদান্যতায় আজকে তৃণমূল কংগ্রেস অনেক বড় জায়গায় পৌঁছেছে। কংগ্রেসের ভোট খেয়ে, ভোট ভেঙে কংগ্রেসের যারা নির্বাচিত সদস্য তাদেরকে ভাঙিয়ে নিয়ে গিয়ে তৃণমূল কংগ্রেসের কলেবর বৃদ্ধি হয়েছে। তাই কংগ্রেস খয়রাত করেছে তৃণমূল কংগ্রেসকে, কংগ্রেস খয়রাত নেবে না তৃণমূল কংগ্রেসের থেকে।
একদমই তাই। আমি একদম অন্য একটা ছবি, মণিপুর থেকে যে ভারত জোড়ো যাত্রা 2 সেটা শুরু হচ্ছে, তো বিজেপির পক্ষ থেকে রাজ্যের বিশেষত বিজেপির মুখপাত্ররা বলছে আগের বারও সার্কাস দেখেছিলাম, মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে, আবারও সার্কাস দেখতে চলেছি, মানুষের রেজাল্টটা কিন্তু একই থাকবে। কি বলবেন?
বিজেপি তাদের কথা বলেছে, স্বাভাবিক। বিজেপি এটাই বলে, বিজেপি কংগ্রেসের প্রশংসা করলে বরং আমি অবাক হতাম। বিজেপি কংগ্রেসকে গালাগাল করছে, এটাই স্বাভাবিক আর কি, তাতে অবাক হওয়ার বা আশ্চর্য হওয়ার কিছু নেই। তার মানে এটা একটা জিনিস প্রমাণিত যে বিজেপি সার্কাস, বিজেপির কথায় যদি আমি বলি বিজেপি সার্কাস হয়েছে বলেছে, তার মানে বিজেপি সার্কাসটা দেখেওছে, মন দিয়ে দেখতে হয়েছে, প্রতিদিন দেখতে হয়েছে, 3450 কিলোমিটার প্রতিদিনের পদযাত্রা দেখতে হয়েছে, পুরোটা দেখেছে তারপরেই না বলেছে তো নিশ্চয়ই। তার মানে তাদেরকে দেখতে আমরা বাধ্য করছি। আমি ভালো ছবি হোক বা খারাপ ছবি হোক, আমি প্রেক্ষাগৃহে যদি গিয়ে দেখি তাহলে সিনেমাটা হিট, যদি সিনেমাটা পচা খারাপ সিনেমা হলেও আমি দর্শক আসনে টিকিট কেটে দেখছি মানে পরিচালক হিসেবে সেটা আমার সাফল্যের জায়গা। এখানেই কংগ্রেসের সাফল্য যে কংগ্রেসের মিছিলকে গালাগাল করতে হচ্ছে, তার মানে কংগ্রেসের মিছিলকে পছন্দ না হলেও ভারত ন্যায় যাত্রা, ভারত জোড়ো ন্যায় যাত্রাটাকে দেখতে হবে তাদের, আবার চোখ টাটিয়ে গেলেও দেখতে হবে। এটাই আমাদের সাফল্য।
একদমই তাই, একদম মধ্যভাগে চলে এসেছি আমরা। এই রাজ্যের ক্ষেত্রে যদি দেখি, ইডির আধিকারিকরা সন্দেশখালী, বনগাঁ সমস্ত জায়গায় কিন্তু আক্রান্ত হয়েছে, তাদের রক্ত ঝরেছে, সংবাদ মাধ্যম আক্রান্ত হয়েছে, পালিয়ে গেছেন শেখ শাহজাহান। কি করছে রাজ্যের পুলিশ? কোথায় পালিয়ে গেলেন শেখ শাহজাহান?
রাজ্যের পুলিশ মাথায় ফাইল চাপা দিয়ে টেবিলের নিচে ঢোকে, এটাই হচ্ছে রাজ্যের পুলিশের বর্তমান অবস্থা। আলিপুরের সেই থানার ঘটনা সবাই জানে। তা সেখান থেকে উন্নতি হয়নি, অবনতি, অধোগতির দিকে গেছে রাজ্যের প্রশাসন, পুলিশ ইত্যাদি। তো অধোগতির রাজনীতি আমরা দেখছি। তো শেখ শাহজাহানের ঘটনা আমরা দেখেছি, সন্দেশখালী হাইকোর্টের অর্ডারে হয়েছে, এমন নয় যে অন্য কোনো জায়গার অর্ডারে হয়েছে, হাইকোর্টের অর্ডারে হয়েছে। আর আমার খুব সিম্পল কথা, কালকে যদি ইডি ঋজু ঘোষালের বিরুদ্ধে আর্থিক অসঙ্গতির অর্ডার দেয়, আমি তো তাকে বাধা দেবো না ভাই। আমার আর্থিক অসঙ্গতি যদি না থাকে, আমি তো দ্বার খুলে, খোল দ্বার খোল লাগলো যে দোল বলে আমি তো দরজা খুলে দেবো, বলে এসো ভাই এসো আমার বাড়িতে। আমি পকেটের পয়সা খরচ করে তাদের বাসন্তী পোলাও, খাসির মাংস আমার ঠাকুরদালানে বসে খাওয়াবো, খেয়ে বলবে দেখো ভাই কোথায় কী আছে দেখে চলে যাও। কারণ আমার তো ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমি চুরি করিনি। যে চুরি করেছে তার ভয় পাওয়ার আছে, সেই জন্য সে লোক লেলিয়ে দিয়েছে, ভাঙচুর করেছে, একে মেরেছে ওকে মেরেছে, এর মাথা ফাটিয়েছে, ক্যামেরা ভেঙেছে। স্বাভাবিক, এটাই হওয়া উচিত তো। যে চুরি করবে না তার তো ভয়ের কিছু নেই। আমার অসঙ্গতিপূর্ণ যদি আর্থিক লেনদেন থাকে তাহলে তো আমার ভয় এবং জ্বালা সবথেকে বেশি হবে।
কুণাল ঘোষ বলছে জনরোষ।
কুণাল ঘোষ প্রিজন ভ্যানের সামনে দাঁড়িয়ে কী সব বলেছিল না, সেসব আর মনে করাতে চাই না, আমি ওনার বক্তব্যের উত্তর দেব না।
একদমই তাই। আজকে শোভনদেব চট্টোপাধ্যায় একটা বিস্ফোরক মন্তব্য করে বসলেন। এই ইডি যখন অভিযান করছে, তিনি বললেন যে এবার কিন্তু জনরোষ তৈরি হবে এবং ইডির বিরুদ্ধে আমাদের ছাত্র যুব দল তৈরি হচ্ছে, তারাই কিন্তু জনবিস্ফোরণ ঘটাবে যদি এরকম কারোর বাড়িতে এই আধিকারিকরা গিয়ে হঠাৎ করে ঢুকতে যায় এবং সেই তালা ভাঙতে যায় বা কোনো ইনভেস্টিগেশন করতে চায়, জনরোষ তৈরি হবে।
আমার দুটো কথা আছে। ভারতবর্ষে কিছুদিন আগে ঘটনা একটা ঘটে যাওয়া, মহারাষ্ট্র সরকারের তত্ত্বাবধানে বিলকিস বানুর যখন ইনভেস্টিগেশন হয়েছিল, সেই সময় সুপ্রিম কোর্টের অর্ডারে গুজরাট সরকার তাদেরকে ছেড়ে দেয়, বলে 14 বছর তাদের কারাবাস হয়ে গেছে, তাদেরকে ছেড়ে দিতে হবে, ভালো, ফর গুড কন্ডাক্ট। সেই সুপ্রিম কোর্টই জাস্টিস নাগারত্নার বেঞ্চ কন্ডেম করেছে তার প্রিভিয়াস প্রিডিসেসরকে, যে এটা করা যেতে যায় না।
You cannot convert this. সবাইকে সবার এই অ্যাকুইটালকে স্যাটিসফাইড করে তাদেরকে কাস্টাডিতে নেওয়ার জন্য ডিরেকশান দিয়েছে। ভারতবর্ষে এ ঘটনাও তো দেখেছে। আজকে জনরোষ টনরোষ কী সব বলছে, কারা যাবে জানি না। তৃণমূল কংগ্রেসের দলের ছাত্র যারা করে তাদের অ্যাকচুয়াল মানে 40, 45 বছরের লোকেরাও নাকি ছাত্র ওখানে, মানে ছাত্র দশা আর ঘুরছে না তাদের। তো যারা ছাত্র যুব এই সমস্ত বলছে, যারা এই সমস্ত রাস্তা ঘেরাও করবে বলছে, হ্যাঁ হয়তো সাময়িকভাবে তারা সফল হলেও হতে পারে। পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন সবই তাদের পদলেহনকারী হয়ে গেছে, দলদাস হয়ে গেছে, হতে পারে। কিন্তু শেষ কথা বলবে আদালত, এবং সেটা যখন হবে তখন প্রমাণিত হবে যে কে ঠিক কে ভুল।